বিএনপির সাবেক মহাসচিবের পরিবারকে জিম্মি করে চাঁদা আদায়, যুবদল কর্মীর অভিযোগ করেছেন ভুক্তভোগীর পরিবার। গতকালকে রাত্রে প্রয়াত সাবেক খন্দকার দেলোয়ার হোসেনের বাসায় যুবদল পরিচয় চারজন, তাদের পরিচয় শনাক্ত করা হয়েছে। চারজন খন্দকার দেলোয়ার হোসেনের বাসায় যান এবং তার পুত্রবধূর কাছে 1 লক্ষ টাকা চাঁদা দাবি করেন। পরবর্তীতে তিনি তার বোনের বাসা থেকে টাকা এনে দেওয়ার পর তারা বেরিয়ে যান এবং পরের দিন তিনি একটি জিডি করেন। এখন যে বিএনপির নেতাদের কাছে তাদের যে প্রয়াত নেতা, তারাও কি নিরাপদ নয়? তাদের পরিবার তো রাজনীতি থেকে এখন বাইরে, যেহেতু তিনি দীর্ঘদিন রাজনীতি করেছেন, বিএনপির পার্টির দায়িত্ব গ্রহণ করেছিলেন, কিন্তু পরবর্তীতে তার যে পরিবার তাদেরকেও কিন্তু এখন রাজনীতিতে সক্রিয় নয়। তারপর তার বাসায় কিভাবে যুবদলের নেতারা সেখানে গিয়েছেন এবং তাদের কাছে চাঁদা দাবি করেছেন এবং চাঁদা আদায় করেছেন, সেটা আসলে দল কিভাবে দেখে এবং দলের ভিতরে বাইরে এটি নিয়ে কিন্তু আলোচনা হচ্ছে এবং তাদেরকে এখনো গ্রেপ্তার করা হয়নি, সেটা নিয়ে কিন্তু তারা খুব আতঙ্কে রয়েছে। এখন পরবর্তী নিউজ হলো, গতকালকে বিবিসি বাংলা দেওয়া সাক্ষাৎকারে তারেক রহমানের যে বক্তব্য, সেখানে তিনি কিন্তু অনেকগুলো কথা স্পষ্ট করেছেন, অনেকগুলো অস্পষ্ট বক্তব্য রয়েছেন। স্পষ্ট বক্তব্যগুলোর মধ্যে রয়েছেন তারা দলকে নূতন প্রজন্মকে নিয়ে যেভাবে কাজ করতে চায় এবং বাংলাদেশ নিয়ে কাজ করতে চায়, সেটি আসলে তাদের যে দলীয় নেতাকর্মীদের কারণে আসলে সম্ভব হবে কিনা সেটা কিন্তু এখন বলা খুবই মুশকিল। এখন তিনি যে বাংলাদেশে 5ই আগস্টের পর আসেন না, সেটার বড় কারণ হচ্ছে যে তার যে দলীয় নেতাকর্মী তাদের কাছেই তিনি, তার দলের মানুষই যখন নিরাপদ না, তিনি কিন্তু তাদের কাছে নিরাপদ মনে করছেন না। যেহেতু তিনি প্রায় 5 থেকে 5,500 লোক তিনি তাদেরকে প্রত্যাহার করেছেন, তাদের বহিষ্কার করেছেন দল থেকে এবং অনেককে স্থায়ী বহিষ্কার করেছেন, কাউকে কয়েক মাসের জন্য বহিষ্কার করেছে, এখন পর্যন্ত কারো বহিষ্কার আদেশ তিনি উঠিয়ে নেননি। এই অবস্থার মধ্যে তিনি এই কারণেই দেশে আসছেন না, যেহেতু তাদের দলীয় লোকজন যখন বিএনপি যদি ক্ষমতায় আসে নির্বাচনের মাধ্যমে, তারপর পরবর্তীতে সরকার গঠন করার পরও তার নিরাপত্তা নিয়ে তার দলের মধ্যেই কিন্তু একটি অনিশ্চয়তা দেখা দিবে। কারণ তিনি যেভাবে দেশ চালাতে চাবেন, চাঁদাবাজি থেকে শুরু করে অন্যান্য অপকর্ম থেকে তাদের দলীয় নেতাকর্মীদের তিনি বিরত থাকতে বললেই তখনই কিন্তু বিপত্তিটা বাঁধবে। কারণ তারা যে কাজে অভ্যস্ত, তারা যেটা দেখে এসেছেন এবং তারা যে কারণে রাজনীতিতে এসেছেন বা রাজনীতি করছেন, সেটা কিন্তু তারা কন্টিনিউ করবেন। সেটা করতে গিয়ে দলের যে অবস্থা হবে সেটা কিন্তু এখনই মানুষ ভাবা শুরু করেছেন এবং বিএনপি ক্ষমতায় আসলে কি হতে পারে সেটা একটি নমুনা কিন্তু এখনই দেখা যাচ্ছে এবং ট্রেলারটা সারা বাংলাদেশে 5ই আগস্টের পর মানুষ দেখেছে। পরবর্তী আরেকটি কথা হচ্ছে, বিএনপির দুই মনোনয়ন প্রত্যাশী কর্মীদের মধ্যে সংঘর্ষে এসপি সহ 25 জন আহত। এই ঘটনাটি সম্ভবত মাদারীপুরে ঘটেছে এবং মাদারীপুর 3 আসনে বিএনপির দুই গ্রুপের মধ্যে সংঘর্ষ, দুইজন এমপি পদপ্রার্থী।
তাদের মধ্যে এই সংঘর্ষ বা তাদের কর্মীরা সেই সংঘর্ষে জড়িয়েছেন এবং সারা বাংলাদেশে যে চিত্র সেটা লক্ষ্য করা যায় যে প্রত্যেকটি আসনেই তাদের তিনজন, চারজন, পাঁচজন ক্যান্ডিডেট রয়েছে, অনেক জায়গায় দুজন তিনজন হেভিওয়েট প্রার্থীও রয়েছেন। এটি কিন্তু নির্বাচন যত ঘনিয়ে আসবেন বা নির্বাচনের মনোনয়ন দৌড়ে যারা এগিয়ে থাকবেন এবং যারা পিছিয়ে থাকবেন, এই দুই গ্রুপের মধ্যে কিন্তু সারা বাংলাদেশি চিত্র অন্যরকম হবে। সেটা যত কাছাকাছি চলে আসবে, আরও এক দেড় মাস কিন্তু নির্বাচন বা রাজনৈতিক সহিংসতা বাড়ার সম্ভাবনা রয়েছে। সেটা হচ্ছে দলীয় বা নিজেদের ভেতরের দলীয় কোন্দল আরও বাড়বে এবং এর পূর্বেও কিন্তু দলীয় কোন্দল আমরা সারা বাংলাদেশে দেখেছি, বিভিন্ন জায়গা বিভিন্ন হাটঘাট মাঠ দখল নিয়ে তাদের মধ্যে কিন্তু অন্তঃকোন্দলে প্রায় 70 থেকে 75 জন লোক কিন্তু সারা বাংলাদেশে মারা গিয়েছেন এবং এই আগামী 1-2 মাসে এই সহিংসতা আরও বাড়ার সমূহ সম্ভাবনা রয়েছে, যেহেতু সামনে নমিনেশন বা গ্রিন সিগন্যাল বা রেড সিগন্যাল দেওয়ার যে একটি কথা রয়েছে এবং শীঘ্রই কিন্তু যারা নির্বাচনের টিকিট পাবেন তাদের একটি সিগন্যাল দেওয়া হবে, সেটাকে ঘিরে কিন্তু সংঘর্ষ বা আরও বাড়তে পারে। কারণ প্রায় দীর্ঘ 16 বা 17 বছর পর নির্বাচন হবে, সেখানে সবাই যারা ত্যাগী রয়েছেন তারা চাইবেন যে তারা টিকিটটা কনফার্ম করার জন্য। তারা এখন যেটা ভেবেছেন যে আওয়ামী লীগ যেভাবে নির্বাচন করেছেন যে 300 আসন তারা তাদের করে নিয়েছেন, মাত্র 60টি আসন দিয়েছিলেন জাতীয় পার্টিকে, আর বাকিটি তারা নিয়েছেন। বিএনপি এখন ভেবেছেন 300 আসন রয়েছেন, 300টি তারা পাবেন, এমন একটি পরিস্থিতি বাংলাদেশে রয়েছেন। কিন্তু নির্বাচনের পরিস্থিতি বা ফলাফল কি হয় সেটা আসলে নির্বাচন এলেই বলা যাবে। তবে এখন যেটি হচ্ছে যে যখন বিএনপি যখন তাদের নেতাদের কাছে তাদের যে প্রয়াত নেতা বা সাবেক নেতারা যখন নিশ্চিত না বা তারাও যখন তাদের চাঁদাবাজি থেকে রেহাই পাচ্ছেন না, তাহলে ক্ষমতা আসার পর বাংলাদেশের সামগ্রিক পরিস্থিতিটা কি দাঁড়াবে? এইদিকে বিসিবি নির্বাচন নিয়ে ইশরাক হোসেন, যিনি নগর পিতা হিসেবে নিজেকে দাবি করেছেন, তিনি একটি হুঁশিয়ারি দিয়ে রেখেছেন যে বিসিবি জালিয়াতি সিলেকশন ঘৃণাভাবে প্রত্যাখ্যান করেছে সাধারণ জনগণ ও ক্রীড়া সংগঠনগুলো। জনগণ সরকার প্রতিষ্ঠার জন্য দেশকে স্থিতিশীল রাখতে এখন কিছু বলা হচ্ছে না, অচিরেই এই জাতীয় বেইমানদের কাঠগড়ায় দাঁড় করানো হবে ইনশাআল্লাহ। আমাদের দেশের আইন মেনে এই ভুয়া ভোট লাথি মেরে ছুঁড়ে ফেলে দেওয়া হবে। কি জঘন্য কি নগণ্য ভাষায় তিনি এই কথাগুলো বলেছেন, এটা দিয়ে কিন্তু নেটিজেনরা বিভিন্ন জন বিভিন্ন মন্তব্য করেছেন এবং তার মন্তব্যের ঘরে গেলে দেখা যায় কোনো একটি পজিটিভ মন্তব্য নেই, সবগুলোই নেগেটিভ মন্তব্য। তারা আসলে রাজনীতি কি জন্য বা রাজনীতি যে তাদের যে একটা ম্যাচুরিটির বিষয় থাকে, যে রাজনীতিতে এনসিপির মতো পরিপক্ক বা এনসিপি কিন্তু পরিপক্ক না, সে কারণে তাদেরকে মাসুল দিতে হচ্ছে। এই যে অপরিপক্ক রাজনীতিবিদ যখনই সামনে আসবে তখন কিন্তু দলের অবস্থা এবং তার যে নেতৃত্ব বা তার কাছাকাছি যারা থাকবে তাদের অবস্থাটা কি হবে।
এটা আসলে এখন ভাবা দরকার যে বিএনপির বর্তমান যে পরিস্থিতি বা বিএনপি যে সাংগঠনিক অবস্থা, তারেক রহমানের যে বক্তব্য, নেতাকর্মীদের যে কাজকর্ম, সেটার সাথে আসলে যায় কিনা এবং তিনি দলকে যেভাবে চালাচ্ছেন, দল যেভাবে চালাতে চাচ্ছেন সেটা থেকে সম্পূর্ণ আলাদাভাবে দল পার্টি যার যার মতো করে যার যেখানে প্রভাব আছে সে সেভাবেই চলছেন এবং দলের হাইকমান্ড থেকে যে সিদ্ধান্তগুলো সেগুলো আসলে কোনোভাবেই মানা হচ্ছে না। এই না মানার কারণে কিন্তু সাধারণ জনগণ অতিষ্ঠ হয়ে যাচ্ছে এবং দিন দিন সারা বাংলাদেশে যেভাবে খবর নিউজ আসছে সেটা নিয়েও মানুষ উদ্বিগ্ন রয়েছে যে এটা আসলে কোন যুগে আমরা বাস করছি এবং সরকার যেটি করেছেন এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে যেভাবে তার কাজে লাগানো বা আইন শৃঙ্খলা উন্নতি করা সেটি কিন্তু সম্পূর্ণ করতে ব্যর্থ হয়েছেন। এমন একজন স্বরাষ্ট্র উপদেষ্টা দেওয়া হয়েছেন যিনি শুধু কথাই বলেন কিন্তু কাজে আসলে কিছুই করতে পারেন না। তার কারণে কিন্তু সারা বাংলাদেশে আরও একটি অবস্থা ঘটেছে। এখন উপদেষ্টাদের নিয়েও কিন্তু নানা কানাঘুষা রয়েছেন এবং তাদের দুর্নীতির খবর বেরিয়ে আসছে। তারা বিভিন্ন দেশে টাকা পাচার করছেন, বিভিন্ন বিষয়, বিভিন্ন টেন্ডার বাণিজ্য থেকে শুরু করে নিয়োগ বাণিজ্য সব জায়গাতেই তারা যেন হাত দিয়ে সেগুলো করছেন। আগে হয়তো 300 এমপি মন্ত্রী বিভিন্ন জায়গা থেকে সুপারিশ করা হতো, বিভিন্নভাবে করা হতো, সেগুলো কিন্তু তারা কয়েকজন মাত্র উপদেষ্টা রয়েছেন, তারাই কিন্তু এটি দেখভাল করছেন এবং তারাই এর সাথে জড়িত, তাদের পিএস এর সাথে জড়িত। প্রধান উপদেষ্টাও তার যে সুবিধা মতো বিভিন্ন সুযোগ সুবিধা তিনি নিয়েছেন এবং তার গ্রামীণ ব্যাংক থেকে শুরু করে গ্রামীণ ব্যাংক, গ্রামীণ ইউনিভার্সিটি এবং তার যে গ্রামীণ টেলিটক, গ্রামীণ টেক রয়েছেন বা টেলিকমিউনিকেশন রয়েছেন, সেখানে সেটাও তিনি সুযোগ নিয়েছেন, লাইসেন্স দিয়েছেন এবং তিনি কর মওকুফ করেছেন, বিভিন্ন বিষয় কিন্তু রয়েছে। এখন বিএনপিকে ঘুরে দাঁড়ানোর জন্য যেটা করা দরকার সেটাও এখন করতে পারছেন না। সারা বাংলাদেশের চিত্রটা এখনো আসলে তারা যেটা ভেবেছেন যে তারা 300 আসন তারাই পাবেন এবং ইসলামিক দলগুলোকে কেউ ভোট দেবেন না, এমন জিনিসটি তারা ভাবছেন এবং সারাক্ষণ তারা ওটা নিয়ে পড়ে আছেন বিভিন্ন সময় এবং প্রত্যেকটা টক শো এবং বিভিন্ন সব সমস্ত অলমোস্ট সব নেতারাই কিন্তু ইসলামিক দলগুলো এবং জামাতকে নিয়ে তারা পড়ে আছেন। কিন্তু তাদের যে রাজনৈতিক এজেন্ডা, তাদের যে রাজনৈতিক বা তারা যে দীর্ঘদিন ক্ষমতা ছিল, তাদের যে বয়ান হওয়া উচিত সেটা থেকে বেরিয়ে এসে তারা এখন কিন্তু তাদের যে ন্যারেটিভ তৈরি করা জামাত ইসলামকে নিয়ে সেটি বা ইসলামিক দলগুলোকে যে ন্যারেটিভ নেওয়া, সেই ন্যারেটিভ তারা আবার বয়ানটা সেটা চালু রাখছেন। এখান থেকে বেরিয়ে আসার আসলে উপায়টা কি?